আমার কত সতীর্থ বন্ধু বান্ধব যুদ্ধের মাঠে শহীদ হইয়া অলরেডি জান্নাতে চলে গেছে, জান্নাতের নিয়ামত খাচ্ছে, আমি বঞ্চিত। আমার বন্ধু বান্ধবেরা যুদ্ধের মাঠ থেকে গাজী হয়ে ফিরে এসেছে, আমল নামায় সওয়াব ভর্তি করে, আমি যুদ্ধে যাই না, আমি বঞ্চিত। আপনার কাছে আমি আজকে দরখাস্ত নিয়ে এসেছি, গাজওয়ায়ে কাদেসিয়াতে আমি যাবই, আমাকে নিষেধ করা যাবে না। যুদ্ধের মাঠে গেলে হালুয়া রুটি পাওয়া যায়, যুদ্ধের মাঠে গেলে বিরিয়ানি চকলেট পাওয়া যায়, ওখানে গেলে চোখ যায়, হাত যায়, পা যায়, জীবন যায়। এটা কি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জানেন না? ওনার আগ্রহ দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন, ঠিক আছে, কিন্তু তোমাকে আমি প্রশ্ন করতে চাই, যুদ্ধের মাঠে গিয়া তুমি করবাটা কি, এটা একটু বলো দেখি। তুমি তো চোখেই দেখো না, তো যুদ্ধটা করবা কেন? আব্দুল্লাহ ইবনে মাকতুম ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, আমি জানি এই প্রশ্ন আপনি করবেন, এই জন্য আমি উত্তর রেডি করে আনছি। আমার উত্তর হচ্ছে, আমি হাতে তলোয়ার নিতে পারবো না, ঢাল নিতে পারবো না, যুদ্ধের মাঠে আমি লড়াই করতে পারবো না, এটা আমি জানি, কিন্তু আমি একটা কাজ করতে পারবো, কালেমার পতাকাটা আমার হাতে দিয়েন, আমি দুই হাতে তুলে ধরে রাখবো, ওয়াদা দিলাম কালেমার পতাকা মাটিতে পড়তে দেব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতিকে বললেন ডেকে, ও সেনাবাহিনীর প্রধান শোনো, গাজওয়ায়ে কাদেসিয়াতে যখন যুদ্ধ করতে তোমরা মাঠে প্রস্তুতি নিয়ে নামবে, তখন কালেমার পতাকাটা আমার ভাই আব্দুল্লাহর হাতে তুলে দিও। সে আগ্রহ করছে যুদ্ধে যাবে, আমি তার দরখাস্ত মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ বলেন। জিহাদের আগ্রহ আসে, জিহাদের নাম শুনলে জঙ্গিবাদের গন্ধ শোনে, জঙ্গিবাদ তালাশ করে। জিহাদের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই। ইসলামে জিহাদ করা ফরজ, জঙ্গিবাদ হারাম। জঙ্গিবাদ হচ্ছে নিরীহ মানুষকে আক্রমণ করা। ইসলাম কোন নিরীহ মানুষকে আক্রমণ করার অধিকার। বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জিহাদ নয়।
একসাথে চৌষট্টি জেলায় বোমা ফুটানোর নাম জেহাদ নয়, সিনেমা হলে বোমা বিস্ফোরণ করার নাম জেহাদ নয়, আদালতে বোমা মেরে বিচারক হত্যার নাম জেহাদ নয়। এটা হলো জঙ্গিবাদ, এর সাথে ইসলামের সম্পর্ক নাই। জেহাদ মানে হলো অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে। দিনের কথা বলতে গেলে যদি বাধার মুখোমুখি হন, বাধা ডিঙ্গানোর জন্য প্রয়োজনে সশস্ত্র লড়াই করা এটাও জেহাদের একটি অন্যতম অংশ। এটা এটার নাম হলো কিতাল। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন গাজওয়ায়ে কাদিসিয়াতে। যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হলো, ওই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হয়েছিল হযরত ওমরের যুগে। কিন্তু এর মাঝে কিছু মুসলমান শহীদ হয়ে গেছে। বদরের যুদ্ধে ইসলাম বিজয়ী হয়েছে, আবু জেহেল সহ সত্তর জন কাফের মারা গেছে, কিন্তু সেই যুদ্ধেও চোদ্দ জন মুসলমান শহীদ হয়েছে। গাজওয়ায়ে কাদিসিয়াতে মুসলমানরা বিজয়ী হয়েছে, কিন্তু কিছু মুসলমান মুজাহিদ শহীদ হয়েছে। তাদের লাশগুলো যখন একত্রিত করা হলো, খুঁজতে গিয়ে মাঠের মাঝে দেখা গেল ওই কালেমার পতাকাধারী অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের লাশটাও পড়ে আছে। প্রচন্ড যুদ্ধ যখন শুরু হলো, মুজাহিদেরা যুদ্ধের মাঠে দিক দিগন্তে দিক সেদিক ছুটে ছুটে যুদ্ধ করলো। যার হাতে কালেমার পতাকা তিনি তো চোখে দেখেন না, এক জায়গায় কালেমার পতাকাটা ধরে দাঁড়ায় আছে। ওই কালেমার পতাকা যার হাতে, সে যে মুসলমান তা বুঝতে কাফেরদের কষ্ট হওয়ার কথা না। ওনাকে একা পাইয়া তীর মেরেছে, বন্দুক আপনার বর্ষা মেরেছে, পাথর মেরেছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা নিথর হয়ে পড়ে আছে যুদ্ধের মাঠে। কিন্তু মজার ব্যাপার হলো তিনি শহীদ, তখনও দুই হাত দিয়ে কালেমার পতাকা ধরে আছেন। ওই ওমরকে বলেছেন, আমিরুল মুমিনিন, কথা দিলাম কালেমার পতাকা ছাড়বো না, মাটিতে পড়তে দেব না।
এই যে আমরা বসে আছি, যদি আমাদেরকে মশা কামড় দেয় পিঠে, তাহলে আমরা হাত দিয়ে মশা মারার জন্য এভাবে থাপ্পড় দেই। ক্লাসে যখন উস্তাদরা পড়া না পারলে, দুষ্টমি করলে ব্যাট দিয়ে দুই একটা আঘাত করত, যেই জায়গায় বাড়ি দিত ব্যাট দিয়ে আঘাত করত। আমাদের অভ্যাস ছিল আমরা হাত দিয়ে ডলা মারতাম, এতে ব্যথাটা কিছু কমতো। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দুই হাতে কালেমার পতাকা আছে, এটাই প্রমাণ করে গায়ে তীর পড়েছে, তীরটা খোলার চেষ্টাও করেন নাই। তীর খুলতে গেলে যদি কালেমার পতাকা মাটিতে পড়ে যায়, তাই দুই হাত দিয়ে ধরে রেখেছেন। এক পর্যায়ে শহীদ হয়ে গেছেন, কালেমার পতাকা ছাড়েন নাই। রাসূলের সুন্নাহ পুরা জীবনে মানতে হবে। এখন এক রাত্রিতে একদিনের মাহফিলে বিশ্ব নবীর পুরা জীবনের সুন্নাহ সব বলা অসম্ভব, সব আমি বলতে পারবো না, সম্ভব নয়। আজকে শুধু একটু সুন্নাহ বলবো, সেটা হলো প্রিয় নবী দুনিয়ায় কেন এসেছেন, জীবনের লক্ষ্যটা কি ছিল। রাসূলের জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলানো দরকার আছে না নাই? রাসূল হলেন ট্রেনের ইঞ্জিনের মতো, আমরা উম্মতেরা হলাম পিছনে বগির মতো। ট্রেনের সামনে ইঞ্জিন থাকে, পিছনে কি থাকে? কথা কয় না ভাইরা, বুঝলাম। পিছনে কি থাকে? আপনাদের এলাকায় কি কয়? বগি, ডাব্বা কয়? পিছনে থাকে ডাব্বা, বগি। এবার বলুন তো, এই যে যমুনা ব্রিজ দিয়ে ট্রেন ঢাকা যায়, ঢাকা থেকে আবার চলে যায় উত্তরবঙ্গে, ইঞ্জিনের সাথে যদি ডাব্বা অ্যাটাচ না হয়, বগিটাকে যদি শক্ত লোহা দিয়ে না বেঁধে দেয়, তাহলে ইঞ্জিন যাবে, ডাব্বাটা কি পড়ে থাকবে না? তাহলে ইঞ্জিনকে অনুসরণ করতে হলে ইঞ্জিনের সাথে লাগাতেই হবে। এখন রাসূলুল্লাহ হলেন আমাদের ইঞ্জিন, তিনি সামনে আছে, আমরা সব উম্মত তার পিছনে লেগে যাওয়া দরকার আছে না নাই? তার সাথে নিজেকে লাগাইয়া দেন। তাহলে ইঞ্জিন যদি চট্টগ্রাম যায়, ডাব্বাও চট্টগ্রাম যাবে। ইঞ্জিন যদি উত্তরবঙ্গে যায়, ডাব্বা উত্তরবঙ্গে যাবে। আমার রাসূল আমাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
এখন রাসূলুল্লাহ জীবনের লক্ষ্যটা কি সেটা জানা দরকার আছে না নাই? কয়জনে জানেন? নিজেরে প্রশ্ন করুন। আমি মনে করি বাংলাদেশে লাখ লাখ আলেম পর্যন্ত রাসূল দুনিয়ায় কেন এসেছেন, লক্ষ্য কি, এ মূল মেসেজটাই জানে না। সাধারণ মানুষ তো জানে না অনেকেই, কিন্তু সৌভাগ্যবান যারা আছে তারা জানে। তারা খুঁজে নিয়েছে আল্লাহর কোরআন থেকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের তিনটা সূরার মাঝে আলাদা তিনটি আয়াতে নবী মুহাম্মদকে কেন পাঠাইছেন, জীবনে তার লক্ষ্য কি, তিনি সে বিষয়ে কথা বলেছেন। সূরাতুস সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার আঠাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিনটা সূরার মাঝে ভিন্ন ভিন্ন তিনটা আয়াতে আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ তাআলা বলছেন, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছেন, উদ্দেশ্য মাত্র একটা, সেটা হচ্ছে দুনিয়ায় যত আইন আছে, বিধান আছে, মতবাদ আছে, আদিয়ানে বাতিল আছে, সবগুলোর উপরে আমার নবী কোরআনকে বিজয়ী করবে। আমার নবীকে আমি পাঠাইছি কোরআনের বিজয়ের জন্য। এখন নামাজি আছে, রোজাওয়ালা আছে, হজওয়ালা আছে, যাকাতওয়ালা আছে, কিন্তু কোরআন বিজয়ের কর্মীর সংখ্যা খুব বেশি না কম? হাজার হাজার আলেম ওলামা পর্যন্ত কোরআন বিজয়ের আন্দোলন করে না। ও আমার বন্ধু, কোরআন যদি বিজয় হয়ে যায় আমাদের জন্য আলাদা ওয়াজ করা লাগবে না। কোরআনটা বিজয় হবে তখন, কোরআন সংসদে ঢুকবে যখন, তখন সংবিধান লেখা লাগবে না, কোরআন সংবিধান হয়ে যাবে। মুসলমানের জন্য কোরআন থাকতে আর কোন সংবিধান দরকার আছে? আওয়াজ দিয়ে বলতে হবে, দরকার আছে? কোরআন হচ্ছে মুসলমানের সংবিধান। বাদশাহ ফয়সল যখন সৌদি আরবের প্রেসিডেন্ট ছিলেন, তৎকালীন সময়ে জাতিসংঘের অধিবেশন হলো। অধিবেশনে তামাম পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী এ জাতীয় লোকেরা উপস্থিত থাকে, যারা জাতিসংঘের সদস্য। ওই বছর জাতিসংঘের সদর দপ্তর থেকে তামাম পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি লেখা হলো, আপনারা প্রত্যেক সকল দেশের রাষ্ট্রপ্রধানরা তাদের নিজস্ব দেশে এক কপি করে সংবিধান, কনস্টিটিউশন ইংরেজিতে লিখে জাতিসংঘের সদর দপ্তরে জমা দেবে। আমাদের বাংলাদেশে যে সংবিধান আছে, এটা কি ইংরেজি কপি আছে না? কথা বলেন না, আসেনি? বাংলায় আছে, ইংরেজিতেও আছে। ইংরেজি কপি জমা দেবেন। আমাদের বাংলাদেশ থেকেও যিনি গেলেন, ইংরেজি একটি সংবিধানের কপি নিয়ে সদর দপ্তরে জমা দিলেন। পাকিস্তানের প্রেসিডেন্ট দিলেন, ভারতের প্রেসিডেন্ট দিলেন, ফ্রান্স, রাশিয়া, জার্মানি, আমেরিকা সব দেশের প্রেসিডেন্ট এক কপি করে তাদের নিজ নিজ দেশের সংবিধান জমা দিলেন জাতিসংঘের সদর দপ্তরে। বাদশাহ ফয়সল রেশমি কাপড় দিয়ে গিলাফ বানানো, সোনালী হরফ লেখা আল কোরআনুল কারীম, এক খণ্ড কোরআন ইংরেজি অনুবাদ করে তিনি নিয়ে গেলেন। ওনার অফিসারের মাধ্যমে সদর দপ্তরে জমা দিতে পাঠালেন। অফিসারকে বলে দিলেন, ওরা যদি এই কপি নিতে না চায় তাহলে তুমি কি বলবা? অফিসারকে শিখাইয়া দিলেন। অফিসার সদর দপ্তরে নিয়ে জমা দিল। যিনি জাতিসংঘের কর্মকর্তা তিনি দেখলেন এটা হচ্ছে আল কোরআনুল কারীম। এটা দেখে তিনি বললেন, আমরা তো আপনাদের ধর্মগ্রন্থ কোরআন চাই নাই, আমরা চিঠিতে লিখেছি সব দেশ যেন তাদের নিজেদের দেশের কনস্টিটিউশন, সংবিধানের ইংরেজি কপি জমা দেয়, তা আপনি কোরআন শরীফ আনছেন কেন? তখন অফিসার বলল, আমাদের প্রেসিডেন্ট বাদশাহ ফয়সল বলেছেন মুসলমানের জন্য কোরআন থাকতে আর সংবিধান লাগে না। এটাই হচ্ছে আমাদের দেশের সংবিধান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নিয়ে আবির্ভূত হয়েছেন, ওই কোরআন যদি সংবিধান হয়ে যায়, কোরআন যদি বিজয়ী হয়ে যায়, আইন হয়ে যাবে। আজান হওয়ার সাথে সাথে দোকান বন্ধ করো। কোন যুবক যদি নামাজ না পড়ে আইন হয়ে যাবে, তাকে জেলে দিয়ে দাও। আজানের সাথে সাথে দোকান বন্ধ হয়ে যাবে, সব যুবকেরা আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়াবে। আপনাদের বাজার, আপনাদের এলাকার সবচেয়ে বড় বাজার, ফল করুন, লক্ষ্য করুন প্রিয় ভাই, আজানের সাথে সাথে মাগরিবের সময় দোকান বন্ধ হয়ে গেছে, সব দোকানদার মসজিদে যায়, সব কাস্টমার মসজিদে যায়, সব মুসলমান যদি মসজিদমুখী হয়ে যেত তাহলে মসজিদে দুইবার তিনবার নয়, দশ বার জামাত হওয়া লাগতো, মসজিদে মানুষ জায়গা দেয়া যেত না।
কোরআন বিজয় হলে নামাজের জন্য আলাদা করে ওয়াজ করার কোনো দরকার আর থাকবে না। কিন্তু কোরআন যদি বিজয়ী না হয়, নামাজের ওয়াজ করেও নামাজ কায়েম করা যাবে না। এই যে বাংলাদেশের বয়স পঞ্চাশ বছর পার হয়ে গেল, এই পঞ্চাশ বছরে বাংলাদেশে প্রতি বছর কয়টা ওয়াজ হয় তার কোনো হিসাব কারো কাছে? হাজার হাজার মাহফিল হবে ছয় মাস ধরে। শুরু হয়ে গেছে সেপ্টেম্বরে, অক্টোবর হবে, নভেম্বর হবে, ডিসেম্বর হবে, জানুয়ারি হবে, ফেব্রুয়ারি হবে, মার্চ মাস হবে, হবে না? রোজা বিদায় এপ্রিলে হবে না, রোজা না থাকলে এপ্রিল মাসেও। আমাদের এক কলিগ, একসাথে আমরা মুহাদ্দিসি করি, এক মাদ্রাসায় পড়াই, তো দুষ্টমি করে আমারে কয়, আগে শুনতাম শীতকালে শুধু ওয়াজ হয়, কারণ আপনারা বক্তারা যা শুরু করছেন গরমকালেও হয়। এখন হয় সাত আট মাস পরে মনে হয় পুরা বছরই হয়। আমার বন্ধু লাখ লাখ ওয়াজ হয়, নামাজি কোথায়? তাকায়া দেখো ফজরের টাইমে মসজিদ গুলোতে সালাম ফিরে তাকায়া দেখবেন এক কাতার, দু কাতার, দেড় কাতার, হাফ কাতার। আমার বন্ধু মসজিদ খালি, নামাজের ওয়াজ চলছে, মুসল্লি কই? মাগরিবের সময় বাজারে গিয়ে দেখবেন আজানের পরে নামাজ পড়ে মসজিদের বারান্দায় দাঁড়ায় এদিক সেদিক তাকাবেন, হিসাব করবেন মসজিদে আছে কতজন, বাজারে আছে কত হাজার। ঈদের দিন কোরবানি যে গরু বাজারে যাবেন, আসরের টাইমে দেখবেন রমরমা গরু বিক্রি চলছে, মাগরিবের টাইমে দেখবেন গরু বেচা কেনা চলতেছে, পাবলিক গরু কিনতে ব্যস্ত, নামাজের খবর নেই। গরু কিনতে কিনতে জোহর শেষ, বাড়িতে নিতে নিতে আসর শেষ। কোরবানি করা ফরজ না ওয়াজিব? হম, কথা বলান আরো জোরে। কোরবানি করা ফরজ না ওয়াজিব? আর আসরের নামাজ পড়া কি গুরুত্ব কোনটার বেশি? কিন্তু গরু কিনতে কিনতে আসর শেষ। কোরবানির দিন জোহরের নামাজ পড়ে না, শুধু গরুর গোশত কাটে, এমনও আছে না নাই? ও আমার প্রিয় ভাইয়েরা, নামাজ আজকে হারাইয়া যাচ্ছে, কঠিন অবস্থা। বাবা নামাজ পড়ে, যুবক ছেলে ঘরে ঘুমায়, যুবতী মেয়েটা নামাজ পড়ে না, নিজের বউ নামাজ পড়ে না, এমন পরিবারও আছে না নাই?
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, বাইতুল মোকাররমের সুযোগ পেলে যাবেন, বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ। দেখবেন জোহরের নামাজ, আসরের নামাজের সময় দোতলায় নামাজ পড়ে, নিচতলায় বেচা কেনা চলছে, কেউ দোকান বন্ধ করে না। অথচ ইসলামের আইন হলো আজানের পরে দোকান খোলা রাখা যাবে না। প্রিয় নবী বলেছেন, আমার মন চায় আজানের পরে কাউকে মসজিদে ইমামতির দায়িত্ব দেই, আমি মহল্লায় যাই, যারা নামাজে আসে না তাদের ঘর বাড়িতে আগুন লাগাই। ও তাবলীগের ভাই আপনাকে বলছি, ও পীর সাহেব হুজুরের মুরিদ আপনাকে বলছি, ও মাদ্রাসার মুদাররিস মুহাদ্দিস আপনাকে বলছি, ও মসজিদের ইমাম খতিব ভাই আপনাকে বলছি, ও টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি ভাই আপনাকে বলছি, এই দেশে তাবলীগের ভাইয়েরা নামাজের জন্য কত পরিশ্রম করলো, পীর সাহেব হুজুররা কত পরিশ্রম করলো, উস্তাদরা কত ওয়াজ করলো, মাহফিলে ছয় মাস নামাজ পড়ো নামাজ পড়ো কত বললো, ফজরের টাইমে মুসল্লি কই। কিন্তু বলুন তো, যদি দিনের বিজয় হয়, কোরআনের বিজয় হয়ে যায় আর আইন হয়ে যায়, আজানের পর অফিস বন্ধ, দোকান বন্ধ, পিয়ন মসজিদে পিয়ন হবে ইমাম, বাকিরা হবে মুসল্লি। ডিসি অফিসের মসজিদে ডিসি সাহেব হবেন ইমাম, বাকিরা হবে মুসল্লি। রাষ্ট্রপ্রধান হবে ইমাম বঙ্গভবনে, বাকিরা হবে মুসল্লি। প্রেসিডেন্ট নামাজের ইমামতি করবে বাইতুল মোকাররমে। অবস্থাটা শেষ হয়ে যাবে যদি মানুষ নামাজি হয়ে যায়। নামাজিদের দেশে আর মদের ব্যবসা চলবে না, এমনিতে মাদক বন্ধ হয়ে যাবে। আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের বিজয় যদি হয়ে যায়, সিনেমার বিরুদ্ধে আর ওয়াজ করা লাগবে না। সিনেমা বন্ধ হতে একদিন লাগবে, মাত্র কয়দিন? আমাদের বড় বড় আলেম ওলামারা, পীর বুজুর্গরা সিনেমার বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে কত ওয়াজ করেছে। ওয়াজ করতে করতে কত বড় বড় হুজুর মরে গেছে। আওয়াজ করে একটু বলুন তো, সিনেমা বেহায়াপনা মরছে না আরো বাড়ছে? এক সময় সিনেমা হল ছিল থানা সদরে, জেলা সদরে, আর এখন আগাইতে আগাইতে সিনেমা হল পকেটে পকেটে, ঠিক না? এই মোবাইলের ভিতরে সিনেমা হল আছে না নাই? এটা একটা জ্বলন্ত জাহান্নামের মতো, কন্ট্রোল করতে পারবেন না তো। একটা যুবককে ধ্বংস করার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইল কন্ট্রোল যদি না করে ধ্বংস হয়ে যাবে।
বাংলাদেশের নাটক সিনেমা যথেষ্ট নয়, ভারত থেকে আমদানি করতেছে। কিন্তু যদি কোরআন বিজয় হয়ে যায়, দ্বীন বিজয় হয়ে যায়, রাসূল যে জন্য এসেছিলেন, আমরা সব মুসলমানরা মিলে যদি কোরআনকে সংবিধান বানায় দিতে পারতাম, সেন্সর বোর্ডে পাঁচজন সদস্য সাতজন সদস্য কম বেশি থাকে, যাদের সিগনেচার ছাড়া সিনেমা রিলিজ পাবে না, ওটাকে বলা হয় সেন্সর বোর্ড। যত নাটক আছে, সিনেমা আছে, এগুলো হলে আসার আগে সেন্সর বোর্ডে জমা দিতে হয়। সেন্সর বোর্ডের সদস্যরা ওগুলো ফার্স্ট টু লাস্ট দেখে, দেখার পরে তারা বলে যে না, এই সিনেমা দেয়া যাবে না, এর মাঝে রাষ্ট্রবিরোধী কথা আছে, এর মাঝে সংবিধান বিরোধী ক্লিপ আছে, এর মাঝে দেশের কৃষ্টি কালচার বিরোধী আছে, এর মাঝে ধর্মে আঘাত করা আছে, এই সিনেমা রিলিজ পাইলে পরে দেশে হুজুররা মারামারি লাগাই দেবে, এই অংশটা কাটতে দাও, ওই অংশটা বাদ দাও, এটা রাষ্ট্র বিরোধী, এটা সংবিধান বিরোধী, এই সিনেমা হবে না। তখন যিনি সিনেমার প্রযোজক পরিচালক তারা বাধ্য হয় ওই অংশ বাদ দিয়ে আবার জমা দেবে। তারপরে তারা আবার দেখবে, সন্তুষ্ট হলে সিগনেচার করবে, তারপরে সিনেমাটা হলে যাবে, মানুষ দেখতে পাবে। সিগনেচারের আগে বের হতে পারবে না। ওই সেন্সর বোর্ডের সদস্য যদি পাঁচজন বড় আলেমকে দিয়ে দেওয়া হয়, বাংলাদেশে কোন নাজায়েজ বেহায়ার সিনেমা বের হবে না। একদিন লাগবে কন্ট্রোল করতে মাত্র। ওয়াজ আমরা অনেক করেছি, সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে বড় বড় আলেমরা মরে গেছে। এটা আওয়াজ দিয়ে বলুন তো, সুদ মারা গেছে না আরো জোয়ান হয়েছে? আগে সুদের টাকা আনার জন্য ব্যাংকে যাওয়া লাগতো, এখন ব্যাংকওয়ালারা বাড়িতে আইয়ে দোকানে দোকানে হাঁটে, কয় টাকা লাগলে নেন। আগে পুরুষ মানুষকে দিত, এখন ঘরের বউরও দেয়, ঠিক নেই? এমন কিছু ব্যাংক আছে মহিলা ছাড়া অন্যরে টাকাই দেয় না, কয় আগে বউ বাড়ান। ও আমার ভাই, অথচ সুদ খাওয়া এত জঘন্য অপরাধ। তিয়াত্তরটা গুনার মাঝে সবচেয়ে ছোটটা হলো আইয়ান কি হারুর উম্মাহু, যে সুদ খাবে সবচেয়ে ছোট গুনাহটা হলো মায়ের সাথে জেনা করবে। আজকের মাহফিলে সুদের পক্ষে কে আছে? একজনও নাই। সিনেমার পক্ষে কে আছে? আশা করি নাই। মদের পক্ষে নাই, বেনামাজির পক্ষে নাই। এরপরও কেন বেনামাজি, কেন সিনেমা হল, কেন এত সুদি ব্যাংক, কেন মদের রমরমা ব্যবসা? একটা মাত্র কারণ, এ নামাজি রোজাওয়ালা, হাজিওয়ালারা, হজওয়ালারা তারা নামাজের পক্ষে এসেছে, কিন্তু কোরআন বিজয়ের পক্ষে একমত হতে পারে নাই। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের বিজয় হতে এত কথা বলা লাগবে কেন? আমরা আপনাদের মতো মুসলমানের কাছে কোরআন বিজয়ের কথা বলতে হবে কেন? কোরআন বিজয়ের কথা তো হিন্দুর কাছে বলার কথা, বৌদ্ধের কাছে বলার কথা, ইহুদির কাছে বলার কথা, নাস্তিকের কাছে বলার কথা। আপনারা যারা মুসলমান, আপনারা তো এমনি কোরআনের পক্ষে থাকার কথা, ঠিক কি না? আপনাদের কাছে বলতে হবে কেন? আমরা মুসলমানরা যদি কোরআন বিজয়ের পক্ষে এসে যাই, এই দেশে কোরআনের বিপ্লব ঠেকানোর ক্ষমতা কারোই নাই। এখন ঝামেলা হয়েছে বিশ্বনবীর লক্ষ্য, জীবনের লক্ষ্য যেটা ছিল কোরআনের বিজয়, ওটার সাথে ইমাম সাহেব হুজুর একমত হয় না। ইমাম সাহেব হুজুর জানে যদি কোরআন বিজয়ের কথা বলি চাকরি বেশি দিন টিকবে না। এই জন্য দেশে কোরআনের বিজয় হলে হোক না হলে নাই, চাকরি বাঁচাও। পীর সাহেব হুজুর জানে কোরআন বিজয়ের কথা বললেন আমার পুরা খানকাটাও দখল হয়ে যেতে পারে, পুলিশ আইসা পীর মুরিদ সব জেলে নিয়ে যেতে পারে। তাই পীর সাহেব চিন্তা হয়েছে দিনের বিজয় হলে হোক না হলে নাই, আমার খানকা বাঁচাও। বক্তা চিন্তা করে মাহফিলে গিয়ে কোরআন বিজয়ের কথা বললে পরের বছর মাহফিলে দাওয়াত নাও দিতে পারে যে হুজুর বেশি বালানা রাজনীতি করছে। তো দিনের বিজয় হলে হোক না হলে নাই, আমার মাহফিল আগে কি চাই, পকেট ভারী করুন। ও বন্ধু, এক একজন এক এক চিন্তায় চলছে, তাই মুসলমান আছে সমাজ ইসলাম পাওয়া যায় না, সমাজ ইসলাম নাই। ফুটবল খেলার জন্য এক এক দলে খেলোয়াড় কতজন থাকে? ভালোই তো জানেন দেখি, আরো জোরে বলেন কয়জন? এগারো জন খেলোয়াড় ফুটবল খেলতে মাঠে নামলো, তাদেরকে একটা বল দিয়ে দেওয়া হলো। এখন আপনাদের কাছ থেকে জবাব চাই প্রিয় ভাইয়েরা, বলুন তো এগারো জন খেলোয়াড় বল এগারো দিকে মারে না একদিকে? লক্ষ্য এগারোটা না একটা? এই জন্য দেখবেন যে বল পায় সেই বলটা গোল বরাবর মারে। আচ্ছা না, বাঁশ দিয়া বানাইছে তিনটা লাঠি দিয়া গোলবার যে পায় জায়গা মতো মারে। গোলকিপার বল পাইছে, বল পাইয়া জোরে শট মারছে, ওই গোল বরাবর। যে মিডলে খেলে সেও মারে, যে কর্নারে খেলে সেও মারে। যদি দেখা যায় বলটা আমি পাইছি, পাওয়ার পরে আমার প্রতিপক্ষ সামনে খাড়াইয়া গেছে, তখন আমি গোলবার বরাবর মারি না, আমি ওই কোনায় মারি। আমি দেখি জার্সির মিল আছে, আমি ওরে বলটা দিছি, গোলবার হলো এদিকে, গোল বল আমি বল মারছি এদিকে। মারার উদ্দেশ্য কি? ও বেটা বল লইয়া বাড়ি চলে যাবো নাকি? আমার উদ্দেশ্য হলো আমি জানি আমি হেরে গেলে হে জায়গা মতো মারব।
এগারো জন খেলোয়াড় লক্ষ্য এক, যার কারণে দেখা যায় ফুটবল খেলা শুরু হলে পাঁচ মিনিট পরও গোল হয়, দশ মিনিট পরও গোল হয়, এমন খেলাও আছে দশ বারোটা গোল হয়ে যায়। আর যদি খেলোয়াড় এগারো জন এগারো দিকে মারত, গোল হতো কখন? এখন তাবলীগের বাইরে এক রকমের দাওয়াত দেয়, ইমাম হুজুর একরকম দেয়, বক্তা হুজুর একরকম দেয়, খতিব হুজুর আর এক রকম দেয়। যদি সব হুজুর দিন বিজয়ের ব্যাপারে একমত হইয়া দাওয়াত দিত, বাংলাদেশে দিনের বিজয় হতে ছয় মাসও লাগবে না। কোরআন কি কোন দলের? চিৎকার দিয়ে বলুন, কোরআন কি কোন দলের, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি? কোরআন আমাদের সবার। এই জন্য কোরআন বিজয়ের জন্য সবাই মিলে কাজ করা দরকার আছে না নাই? এটা নবী মুহাম্মাদের জীবনের লক্ষ্য। এই লক্ষ্য যদি আপনি না মিলান নিজের সাথে, রাসূল জান্নাতমুখী হবেন, জান্নাতে চলে যাবেন, আপনি বিচ্ছিন্ন বগির মতো থেমে থাকবেন। এই জন্য আসুন, বাংলার এই সোনালী জমিনে, এ সোনার বাংলার এই ভূখণ্ডে আমরা আল্লাহর কোরআনকে বিজয়ী করতে চাই, রাসূলুল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করতে চাই, সবাই মিলে দলাদলি ভুলে এ বিষয়ে এক হয়ে কাজ করতে চাই। আল্লাহ তৌফিক দাও, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা, আমরা দোয়ার দিকে যাচ্ছি। এসে যে আমার লেখা মোট ছয়টি বই আছে, খুবই গুরুত্বপূর্ণ, শিরকের উপরে, বেদাতের উপরে, সালাতের উপরে, ব্যক্তি ও পারিবারিক জীবনের উপরে। নতুন একটি বই এই সপ্তাহে এসেছে, ইমান, নিফাক ও কুফর নিয়ে। মোট ছয়টি বই আছে। আমার ড্রাইভার সাহেব স্টেজে আপনাদের হাতে বইগুলো দেবেন, যাদের পক্ষে সম্ভব দেওয়ার পরে সংগ্রহ করার অনুরোধ করে আমরা দোয়ার দিকে যাচ্ছি। আপনারা যারা টাকা তো দিচ্ছেন, আপনারা যারা আরো দিতে চান, আপনারা এই ফাঁকে আমরা এক মিনিট সময় দিতে চাই। এই মসজিদের জন্য, মাহফিলের জন্য টাকা দিতে চাইলে দেওয়ার সুযোগ আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন যারা দিতে চান। আমার ড্রাইভার সাহেব কোথায়? ড্রাইভার সাহেব আছেন?